আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো একদম অফার প্রাইজে খুব সুন্দর পাতলা নেটের উপরে চিকন ফিতার ফুল কভারেজ ব্রা, যেটা কিনা দুই হুক থাকবে, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এর পাশে দেওয়া রয়েছে। এটা রয়েছে ফ্রন্ট পার্ট, দেখেন ব্রার নাম হচ্ছে এভরিডে, একদমই পাতলা কিন্তু ভিতরে কিন্তু হালকা একটা নেটের কাপড় দেওয়া রয়েছে। ব্যাক পার্টটা যদি দেখাই, সাইজ থাকবে 32 থেকে 40, প্রাইস থাকবে মাত্র 150 টাকা, অফার প্রাইস মাত্র 150 টাকায় রেগুলার ওয়্যারের জন্য খুব সুন্দর এই চিকন ফিতার নেটের ব্রাটা পেয়ে যাবেন নিউ চৈতি ফ্যাশন থেকে। যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/76 নং শপে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ঘরে বসেই প্রোডাক্ট নিতে পারবেন। অফার প্রাইজে মাত্র 150 টাকায় কিন্তু এই নেটের ব্রাটা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র নিউ চৈতি ফ্যাশন ছাড়া। যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, আমি আমাদের শপটা দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শপটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।